নামাজের অনেকগুলো বৈজ্ঞানিক উপকারিতা আছে। আমরা যে নামাজ পড়ি, নামাজটা যে কত বড় একটা ব্যায়াম সেটা আমরা আমরা নিজেই কল্পনাই করতে পারবো না। একজন মুসলিম, পাকিস্তানি একজন মুসলিম একবার আমেরিকায় গেছে, সেখানে নামাজ পড়তেছিল একজন ইংলিশ ইংল্যান্ডের মানে ইংলিশ চিকিৎসক তার নামাজ পড়া খুব সুন্দরভাবে দেখতেছিল পিছন থেকে। দেখার পর যখন নামাজ শেষ হলো তখন ওই লোকটাকে জিজ্ঞেস করলো যে তুমি এতক্ষণ যে ব্যায়ামগুলো করলা, এই ব্যায়ামগুলো কোথায় পাইছো? ওই মুসলিম লোকটা তো অবাক যে আমি এতক্ষণ নামাজ পড়লাম, এই লোকটা বলতেছে ব্যায়াম করলাম, কোথায় পাইছি? তখন বলল, ওই লোকটা আবার বলল যে নিশ্চয় আমার একটা বই আছে, সেই বই পড়ে মনে হয় এই ব্যায়ামগুলো তুমি শিখছো। এই লোকটা বলল যে আমি কোনো এরকম ব্যায়ামের কোনো বই পড়ি নেই। তখন বলল যে আমি মুসলিম, এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাড়ে চোদ্দোশো বছর আমাদের শিখিয়ে গেছেন যে এইভাবে আমাদের নামাজ, এটা আমরা দিনে চার পাঁচবার পড়ি। তো ওই লোকটা অবাক হয়ে বলল যে আমি যে গবেষণা করলাম এতদিন ধরে যে রুকু দাঁড়িয়ে থাকার এক উপকারিতা, রুকু করলে এক উপকারিতা, সেজদায় এক উপকারিতা, বসে থাকার এক উপকারিতা, আমি এইভাবে সিরিয়ালি আমি বই লিখছি, অথচ এটা সাড়ে চোদ্দোশো বছর আগে মুসলমানের নবী এটা শিখিয়ে গেছে। তখন ওই লোকটা বলল যে এই মুসলিম হোক অমুসলিম হোক, যে কোনো লোকের, প্রতিটা লোকের, মুসলিম হোক অমুসলিম হোক, প্রতিটা লোকের নামাজ পড়া দরকার এই ব্যায়ামগুলো, এই উপকারিতাগুলোর জন্য। প্রতিটা লোকের কি করার দরকার? এই উপকারিতা যে নামাজের মধ্যে যে আমরা ব্যায়ামগুলো করি বা উঠা বসার যে ব্যায়ামগুলো হয়, তাহলে ওই লোকটা বলছে যে প্রতিটা লোকেরই এই ব্যায়ামটা করার দরকার। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা যখন রুকু এবং সেজদার সেজদা দেই, এই সময়টা আমাদের দ্রুত শরীরের, বিজ্ঞান বলছে দ্রুত রক্ত সঞ্চালন হয়, এর ফলে আমাদের হাড়ের সমস্যা কমে যায়। রুকু এবং সেজদার ফলে আমাদের এই ঘাড়ের ঘাড়ের উপরে কোমরের ব্যথা, হাতের ব্যথা এগুলো দূর হয়। আমরা যখন রুকু এবং সেজদা দেই, এর ফলে আমাদের পেটের উপর চাপ পড়ে, আমাদের হজম দ্রুত হয়, আমাদের গ্যাসের সমস্যা দূর হয়। এরপর বলছে যখন আমরা সেজদা দেই, সেজদার সময় আধুনিক বিজ্ঞান বলছে আমরা যখন সেজদা দেই তখন আমাদের মস্তিষ্কের সেলগুলো দ্রুত কাজ করে।
দ্রুত কাজ করে। এর ফলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, আমাদের মেধা শক্তি বৃদ্ধি পায়। আমরা লক্ষ্য করে দেখেছি এই হাফেজরা দেখেন একটা কোরআন শরীফ পুরোটাই মুখস্থ, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মতান্তর আছে, তো ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে সবগুলোই মুখস্থ। একটা আয়াত বলবেন কোথা থেকে বলবেন, তার আগের পিছের আয়াত বলে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব হচ্ছে জানেন? এটা সম্ভব হয়েছে ওই ওই ছেলেটা ছোটোবেলা থেকেই নামাজের প্র্যাকটিস আছে। আমি আজকে চ্যালেঞ্জ করে বললাম, যদি কোনো যুবক বা কোনো ছেলে নামাজ না পড়ে কোরআন শরীফ মুখস্থ করতে যায়, পারবে না, পুরো মুখস্থ করতে পারবে না। নামাজের কারণে তার মেধা শক্তি বৃদ্ধি হয়, আর এর ফলে এটা সম্ভব হয়েছে। আপনারা অনেক সময় দেখেন না যে যারা শিক্ষিত তারা জানেন যে ইউনিভার্সিটিগুলোতে এক থেকে দশের মধ্যে মেধা তালিকায় শিবিররা কেন আসতেছে। দেখবেন প্রতিটা ইউনিভার্সিটি কলেজ সেখানেই মেধা তালিকায় এক থেকে দশের মধ্যে পাঁচ থেকে ছয়জন আছে শিবিরের ছেলে। কি কারণে? একটাই কারণ, সে সিজদা দেয়, আল্লাহকে সিজদা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কোনো শিবির তার শিবিরত্বই থাকবে না। এই কারণেই মূলত তারা এত মেধাবী হচ্ছে। সবগুলোই কলেজে আপনারা যাচাই করে দেখবেন, কলেজে আপনারা যাচাই করে দেখবেন এক থেকে দশের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয়জন দেখবেন যে শিবিরের ছেলে। তো নামাজের আমাদের উপকারিতাগুলো অনেক, আমরা এটা বুঝতেছি না। তো প্রত্যেকে আমরা এই নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।